মিলনের পর শুক্রাণু বাইরে বেরিয়ে যাওয়া নিয়ে যাদের গর্ভধারণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল কাপ কতটা সাহায্য করে, এই বিষয়টি নিয়ে আমার একজন প্রিয় ভিউয়ার্স জানতে চেয়েছেন। তো ওনাকে আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিতে গিয়ে ভাবলাম বিষয়টি নিয়ে যদি বিস্তারিত ভিডিওতে আলোচনা করি তাহলে অনেকেই উপকৃত হতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো তার আগে বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শুরু করুন। তো যখন হাজব্যান্ড ওয়াইফ রিলেশন রাখছেন প্রেগনেন্সির জন্য, তো রিলেশন রাখার পর কিন্তু সিমেন ইজাকুলেট হয় ফিমেল বডিতে। তো ফিমেল বডিতে যে ভ্যাজাইনা আছে, সেই ভ্যাজাইনার মধ্যে কিন্তু সিমেন্ট জমা হয়। সেই সিমেন্টের মধ্যে কি থাকে? লক্ষ লক্ষ শুক্রাণু ধীরে ধীরে জরায়ুর মুখ সার্ভিক্স, সেই সার্ভিক্স দিয়ে জরায়ুর মধ্যে চলে যায় এবং ডিম্বনালীতে থাকা অপেক্ষারত ডিম্বাণুকে গিয়ে ফার্টিলাইজ করে। তো যাদের সিমেন্ট বেরিয়ে যায় তাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল কাপ কতটা হেল্প করতে পারে? আপনারা একটি বিষয় ভালোভাবে দেখুন, ফিমেল বডির এই ভ্যাজাইনার অংশে যদি সিমেন্ট জমা হয়, অর্থাৎ সিমেন্টের মধ্যে থাকা শুক্রাণু সহ, তো এই জায়গাটাতে যদি একটি মেনস্ট্রুয়াল কাপ ইনসার্ট করা হয় তাহলে ভালোভাবে বুঝুন তো, শুক্রাণুগুলো কি আর ভালো অবস্থাতে থাকতে পারবে? মেনস্ট্রুয়াল কাপের মধ্যে জমা হবে, মেনস্ট্রুয়াল কাপের সাইডের মধ্যে চাপা পড়ে যাবে, বা ওই মেনস্ট্রুয়াল কাপের মধ্য দিয়ে সে কি করে সার্ভিক্সে পৌঁছবে এবং জরায়ুর মধ্যে প্রবেশ করবে? মহিলাদের যে ভ্যাজাইনা, সেই ভ্যাজাইনা থেকে তো ডিসচার্জ হচ্ছে, ডিমের সাদা অংশের মতো একটি তরল নিঃসৃত হয় মহিলাদের ভ্যাজাইনা এবং সার্ভিক্সে থাকা গ্রন্থিগুলো থেকে, এবং সেই পিচ্ছিল পরিবেশ কিন্তু শুক্রাণুর জন্য অনুকূল হয় এবং সে সহজে চলাচল করতে পারে। যখন আপনি একটি মেনস্ট্রুয়াল কাপ ইনসার্ট করবেন, সেই মেনস্ট্রুয়াল কাপ কি আপনার ভ্যাজাইনার যে ওয়াল, সেই ওয়ালের মতো হবে? হবে না। এতে কিন্তু শুক্রাণু চলাচলে বিঘ্ন ঘটবে এবং শুক্রাণু কিন্তু মেনস্ট্রুয়াল কাপের জন্যই মারা যাবে ভ্যাজাইনার মধ্যে। তো এক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এক্ষেত্রে আপনারা ঘুমানোর সময়টি বেছে নিয়ে রিলেশন করবেন, যাতে রিলেশনের পর কিছুটা সময় শুয়ে থাকতে পারেন। তো আপনারা শুয়ে থাকার সময় leg of the wall pose, এই ভঙ্গিতে শুয়ে থাকবেন এবং আপনাদের ব্যাক সাইডে বালিশ দিয়ে রাখবেন। তাহলে কি হবে, শুক্রাণুর যাতায়াতের যে রাস্তা সেটা কিন্তু আরও বেশি সুগম হলো। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বেরিয়ে যায় না, রেয়ার কয়েকটি কেসের ক্ষেত্রে বেরিয়ে যায়। তো তাদের ক্ষেত্রে কিন্তু তাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোতে জটিলতা থাকতে পারে। যদি জরায়ু ভ্যাজাইনার যে সংযোগস্থল, সেই সংযোগস্থলে কোনো রকম সমস্যা থাকে, বাঁকা থাকে বা নিচে নেমে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ফার্টিলিটি এক্সারসাইজগুলো করেন এবং যদি নিয়মিত মাসাজ করেন তাহলে কিন্তু সেটা সেট হতে শুরু করবে। তো ফার্টিলিটি এক্সারসাইজ কিভাবে করবেন সে বিষয়ে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ফার্টিলিটি মাসাজ কিভাবে করবেন সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।